দেশে বৃষ্টিপাত সহ বিভিন্ন পানি প্রবাহের কারণে বেড়ে যায় হু হু করে সবজির দাম। বাজারে নাবিশ্বাস বাড়ে সর্বসাধারণে। এরই মধ্যে কমতে শুরু করেছে বিভিন্ন ধরনের সবজির দাম। এ নিয়ে সবজি বাজারের চিত্র দেখাবো আমরা, চলুন না দেখে আসি, শুনে আসি বিস্তারিত। আগামী শীতকালীন সবজি বাজারে আসায় যশোরের শার্শা, বেনাপোল সহ বিভিন্ন সবজির বাজারে কমতে শুরু করেছে দাম। প্রতি কেজিতে বিশ থেকে কমেছে পঞ্চাশ টাকা। স্বস্তি ফিরেছে নিম্ন এবং স্বল্প আয়ের মানুষের।
অনেকটা দাম কম এসেছে, মানে জিনিসপত্র সবজির কাঁচামালের দাম অনেকটা কম হওয়াতে আমাদের অনেকটা স্বস্তিতে আছি আমরা। তা এর আগে অনেকটা দাম ছিল, এখন আর অতটা দাম নেই। সামনের দিনগুলো আরো শীত শীতকালীন সবজি উঠলে আরো দাম কমার আশা মানে আশা করি আমরা ইনশাল্লাহ।
ওই শীতকালের সবজি এখন বর্তমানে আগে কম দাম বেশি ছিল, এখন বর্তমান মেলা দাম কমে গেছে। মূলো দশ টাকা কেজি, কলা তিরিশ টাকা কেজি, ঝাল আড়াইশো তিরিশ টাকা, কচু দশ টাকা। এখন বর্তমানে দাম অনেকটা কম আছে।
মোটামুটি দাম দু দশ টাকা কমছে আর কি, এই হচ্ছে মূলত কথা আর কি।
এখন দশ টাকা কেজি।
এবং মানুষের ক্রয় ক্ষমতার বাইরে ছিল, সেটা আস্তে আস্তে সহনীয় পর্যায়ে আসছে আর কি।
শীত শীতকালের সবজি এখন বর্তমানে অনেকটা দাম কম আছে। শীত শীতকালে।
দাম কম বাজারে এখন নতুন সবজি উঠেছে, শীতের সবজি উঠেছে, সব দাম কম। যেমন এখন মূল্য এক ওই কি বলে ভেন্ডি আশি টাকা জায়গায় চল্লিশ টাকা, দাম কমে গেছে অনেক।
সবজি সরবরাহ বাড়ায় কমছে দাম, খুশি ক্রেতারা, এমনটি জানান তারা। অতিবৃষ্টিতে বেনাপোল, শার্শা, নাভারণ, বাগআঁচড়া সহ দেশের বিভিন্ন এলাকায় সবজি ক্ষেত পানিতে নষ্ট পানিতে নষ্ট হওয়ায় বেগুন, মরিচ, মূলা, পটল, কলা, পেঁপে, উচ্ছে, লাউ সহ সব ধরনের সবজির দাম যায় বেড়ে। নাবিশ্বাস বাড়ে ক্রেতা সাধারণের। গত সপ্তাহ থেকে সবজির দাম কমতে শুরু করেছে বলে জানান ব্যবসায়ীরা। শুক্রবারে স্থানীয় বাজারে মূলা, কচু দশ থেকে বিশ টাকা, পটল, ভেন্ডি ও কুমড়া বিশ থেকে তিরিশ টাকা, উচ্ছে, বেগুন ও পটল বিক্রি হচ্ছে চল্লিশ থেকে ষাট টাকা দামে। তবে টমেটো, আলু, পেঁয়াজ, রসুন ও মরিচের দাম অনেকটা রয়েছে স্থিতিশীল। আজ কিছুটা কমছে পেঁয়াজ, রসুন ও মরিচের দাম, এমনটি জানান তারা। ব্যবসায়ীরা জানান, বাজারে সবজির দাম আমদানি সবজির আমদানি বৃদ্ধি সহ শীতকালীন আগাম সবজি বাজারে আসায় দাম কমতে শুরু করেছে। ফলে স্বস্তি ফিরেছে বাজারে, খুশি ক্রেতা এবং বিক্রেতারা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
দাম অনেক কমছে, আগে বেশি ছিল, এখন দাম কমছে। আগে বেগুন একশো বিশ টাকা ছিল, এখন ষাট সত্তর টাকা, ঝাল আড়াইশো তিরিশ টাকা, পটল চল্লিশ টাকা, পুঁইশাক বিশ টাকা। বর্তমান মানুষ এখন খেতে পাচ্ছে।
অনেক এখন দাম কমে গেছে। আগে ছিল কেজিতে দশ টাকা বিশ টাকা, প্রতি প্রতি কেজি মূল্য পঞ্চাশ টাকা ছিল, এখন চল্লিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে। কচুরমুখী বিক্রি হচ্ছে না, দশ টাকা ছয় টাকা বিক্রি হচ্ছে। জলপাই পঞ্চাশ চল্লিশ, পটল পঞ্চাশ চল্লিশ।
তবে এবার মক্ষী কচু এবং আলুর দাম নিয়ে হতাশ চাষিরা। আগামী সপ্তাহে সবজির দাম আরো কমার আশা করেন ব্যবসায়ীরা।